কোরআনে উল্লিখিত মানুষের আফসোসগুলো যেগুলোর জন্য মানুষ মৃত্যুর পর আফসোস করবে আপনি কি জানেন সেই আফসোসগুলো কি কি? সেই আফসোসগুলো হচ্ছে হায় আফসোস আমি যদি তাদের অর্থাৎ আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত বান্ধাদের সাথে থাকতাম তাহলে আমিও আজ বিরাট সাফল্য লাভ করতাম অপরাধী সেদিন স্বীয় হস্তোদ্বয় দংশন করতে করতে বলবে হায় আফসোস আমি যদি রসুলের সাথে সৎ পথ অবলম্বন করতাম হাই আফসোস আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম যে তাকে খারাপ পথে নিয়েছিল আগুনে যেদিন তাদের মুখমন্ডলকে উপর করে দেয়া হবে সেদিন তারা বলবে হাই আফসোস আমরা যদি দুনিয়াতে আল্লাহর আনুগত্য করতাম ও রাসুলের আনুগত্য করতাম তাহলে আজ আমাদের এই দুরাবস্থা হতো না যে শয়তানকে অনুসরণ করেছে আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করে বলবে হায় আফসোস আমার ও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিমের দূরত্ব থাকত যার আমল নামা বাম হাতে দেয়া হবে সে বলবে হায় আফসোস আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো হায় আফসোস দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ ফসলা হতো হায় আফসোস আমার পরকালের এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম প্রেরণ করতাম পরকালের জন্য প্রার্থনা কৃত কর্ম দেখে কোনো উপায় না পেয়ে কাফের বলবে হায় আফসোস আজকে আমি যদি মাটি হয়ে যেতে পারতাম অতএব হে বন্ধুগণ এই আফসোসগুলো আমাদের এখনি উপলব্ধি করা উচিত কারণ মৃত্যুর পর এই ইচ্ছেগুলো চাইলেও আর পূরণ করতে করা যাবে না শুধু আফসোস করতে যাবে আফসোস আর আফসোস তাই আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে আছি তার মধ্যেই এই আফসোসগুলোকে সংশোধন করে নেই কেননা কালকে কিয়ামতের দিন আল্লাহ তালার সামনে আমাদের যেন আফসোস করতে না হয়